দেখো দেখো বন্ধুরা, আমি এসেছিলাম এখানে আমাদের ঘাটে হাঁড়িটা ডুবিয়ে রাখতে, যাতে মাজার সুবিধা হয়, জলে ভিজে থাকে। আর এখানে এসে দেখছি কি একটা আওয়াজ হচ্ছে জানো, ফটাস ফটাস করে সেই চড় মারার মতো আওয়াজ হচ্ছে। তাই আমি ভাবলাম একটু মোবাইলটা নিয়ে আসি তো ঘর থেকে। ও বাবা, দেখছি একটা পাখি, তোমরা দেখতে পাচ্ছ? হলুদ রঙের পাখিটাকে দেখতে পাচ্ছ? দেখো আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু খুব একটা যে আমার ফোনের ক্যামেরাটা ভালো তা কিন্তু নয়, ঠিক আছে? তো দেখো এই পাখিটা না মুখে একটা কিছু নিয়েছে, সেটা বুঝতে পারছো কি তোমরা? মুখে দেখো একটা মাছ নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ওর মুখের সাইজের থেকে হয়তো একটু বড়ই হবে। তো মাছটা কিন্তু জ্যান্ত আছে এখনও, ওই জন্যই বোধহয় ও ওই গাছের ডালে দেখো মেরে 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 কীরকমভাবে ওটাকে আছাড় মেরে মেরে মারছে, তারপর খাবে ওটাকে। তো দেখো আমি একবার আমার আঙুল দিয়ে একটু পরিষ্কার করে নিলাম মোবাইল ক্যামেরাটা, কারণ বড্ড হেজি হেজি আসছে, আমিও বুঝতে পারছি। তো রোদের কারণে হয়তো হতে পারে। তো যাই হোক, আমি চেষ্টা করছি, অনেকটা দূরে আছে, উঁচু ডালে বসে আছে পাখিটা। তো তোমরা দেখতে থাকো ও কি করে। তো বন্ধুরা, আজকে তো ইন্ট্রোডাকশানটা দেয়াই হলো না। হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে নিয়ে চলে এসেছি একটা ভীষণ সুন্দর ভিডিও। তো এটা মানে আমি যে ক্যাপচার করতে পেরেছি, মানে এটা খুবই সৌভাগ্যের ব্যাপার। দেখো কি সুন্দর এদের জীবনযাত্রা, কিভাবে দেখো এর বুদ্ধিটা দেখো একবার, কীরকমভাবে ঠুকে ঠুকে মাছটাকে আছাড় মেরে মেরে মারার চেষ্টা করছে, তারপর কিন্তু ওটাকে ও গিলবে। তো দেখো আমি তো <laughs> ক্যামেরা ধরে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আর আমাকে সমানে পিঁপড়েগুলো কামড়াচ্ছে জানো। এই যেখানটায় দাঁড়িয়ে আছি সেখানটায় কিন্তু প্রচুর পিঁপড়ে আর মশাও কামড়াচ্ছে। তো যাই হোক, তবু ক্যামেরাটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এত সুন্দর একটা ফুটেজ যদি আমি না তুলি তাহলে কি ভালো লাগে বলো? পরেও তো এটা দেখতে পাবো আমি। আর আমি যখন দেখব তোমাদেরকে দেখাবো না তা কি হয়? তো দেখো কি সুন্দর মাছটাকে কিভাবে ঠুকে ঠুকে দেখো কি করছে, দেখো একবার কি মাছ, আমি বুঝতে পারছি না, তোমরা বুঝতে পারছো কই মাছ না কি মাছ, আমার তো ঠিক মাথায় আসছে না। আসলে বললাম না ফোনের ক্যামেরাটা খুব একটা সুবিধের নয়। তো দেখো তবু আমি চেষ্টা করছি আর একটুখানি জুম করে নেওয়ার, কিন্তু ততটা ভালো আসছে না। দেখো আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কি? দেখো কিভাবে ওটাকে আছাড় মারছে দেখো। আর আমার হাতটা সমানে কাঁপছে, দেখো না কি মশা আর পিঁপড়ে কামড়াচ্ছে পায়ের মধ্যে। তো যাই হোক করে আমি ফোনটাকে কষ্ট করে ধরে রেখেছি।
দেখো আমি কতক্ষণ ধরে এই ভিডিওটা করছি, কিন্তু তবু মানে মাছটা হয়তো মরেনি বলে ও খেতে পারছে না, এরকম কিছু একটা ব্যাপার হবে। আর পাখিটা আমাকে দেখে উড়েও যাচ্ছে না, আসলে অনেকটা দূরে আছে। আমিও জুম করেই দেখার চেষ্টা করছি যে ওখানে কি হচ্ছে। প্রথমে তো আমি ওই দেখো আমার হাত দেখো এদিক ওদিক চলে যাচ্ছে, আমি মশা তাড়াচ্ছি আর পিঁপড়ে তাড়াচ্ছি বসে বসে। ওই দেখো, দেখো কতটা আমি জুম করেছিলাম। ওই দেখো কোথায় কোন ডালে বসে আছে, দেখতে পাচ্ছ একবার? তবু আমি চেষ্টা করছিলাম যদি একটুখানি ফুটেজটা পাওয়া যায়। যাই হোক, তোমাদের কেমন লাগলো জানিও এটা।